করেই নাই। বর্তমান আমাদের কাঁধে চেপে বসা এক গজব, তারা নতুন সিদ্ধান্ত প্রজ্ঞাপন জারি করেছিল যে পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস প্রাইমারি স্কুলে আল্লাহ সরকার কি সেটা, এই প্রাইমারি স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক নয়, তারা সিদ্ধান্ত নিল গ্রামের শিক্ষক নিয়োগ দিবে। হট্টগোল তৈরি করার পদ্ধতি। আমার সন্তান আমার ট্যাক্সের টাকায় আমার সন্তানকে গান শেখাবে। দোস্ত, আমি আমার সন্তান বলছি মানে আপনাদের সন্তান, কারণ এই ঘোড়ার ডিমের সিলেবাস মৌলবীর সন্তান পড়ে না। মৌলবীর সন্তান কালা কালা রসুল্লাহ পড়ে, পড়বে ইনশাআল্লাহ। এই সিলেবাস পড়ে আপনার সন্তান, আপনারা কেউ কিচ্ছু বলছেন না, মনে হয় যেন সব দায়িত্ব আল্লাহ মৌলবীদেরকে দিয়ে দিচ্ছেন। এর আগে এর আগে আরেকটা চক্রান্ত হয়েছিল, আমাদের অস্তিত্বের উপর আঘাত এসেছিল এর আগে সরকারের আমলে, আপনাদের মনে থাকার কথা। এর আগে আমাকে একটু জবাব দেন তো, আমরা কার সন্তান? জোরে বলে, কার সন্তান?
আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস
না না, এখন থেকে বলবেন আমরা নবী আদমের সন্তান। বলেন। আরে ভাই, এটা আমার গর্বের পরিচয়, গর্বের পরিচয়, আমরা নবীর সন্তান।
নবী আদম ঠিক।
কেন নবী বানাচ্ছি? ওরা কাটাকাটি শুরু করছে। কই কাটলো? আপনাদের মাথা ব্যথা না। একসময় মানুষ গণনার সিস্টেমটার নাম ছিল আদম শুমারি। কি ছিল?
আদম শুমারি।
হঠাৎ একদিন দেখে আদম কাটা, নতুন নাম আসছে জনশুমারি। কেউ কোনোদিন কারো কাছে জানতে চাইছেন আদম কেন কাটলেন, কারণটা কি? কারণ এগুলো আপনাদের মাথা ব্যথা। যাদের মাথা ব্যথা তারা চিৎকার চেঁচামেচি করেছে। আদম কেন কাটছে দোস্ত জানেন? বিজ্ঞানের নামে ওদের মাথায় ঢুকায় দিছে ভাইরাস। কে কারা একটা পরিচয় আপনাদেরকে শোনাই। ও ছিল আসলে চিড়িয়াখানায় বানরের খাঁচায়। লম্বা সময় চিড়িয়াখানায় থাকার পর ওই বানর খেয়াল করলো তার পেছন থেকে লেজ কাটা গেছে। কি কাটা গেছে বলেন না, কি কাটা গেছে? লেজ কাটা গেছে। ওই বানর আরো কিছুদিন পর লক্ষ্য করলো তার শরীর থেকে সমস্ত পশম ঝরে যাচ্ছে, শুধু মুষ্টি আছে, পশম ঝরে যাচ্ছে। ওই বানর আরো কিছুদিন পর খেয়াল করলো তার মেরুদণ্ড সোজা হইয়া সে মানুষের মতো হয়ে গেছে। এরপর সে কি করলো, চিড়িয়াখানার গেটের সামনে আইসা জোরে একটা হুঙ্কার ছাড়ছে, কি বললা? I am Zafar Iqbal. কি বলছে বলেন বলেন, আরে কি বলেছে?
আপনাদের পলাতক নেত্রী এই কথিত বানরের সন্তানকে আইনা আপনার সন্তানের সিলেবাস তৈরির দায়িত্ব দিয়েছিল। সেই দায়িত্ব পাইয়া আমাকে আপনাকে বানরের সন্তান তার গবেষণায় দেখানোর চেষ্টা করেছে। আপনারা এখন ঠিক বলেন, তখন কথা বলেন নাই, প্রতিবাদ করেছে মৌলবীরা। তাদের প্রতিবাদের মুখে কুচক্রীরা পিছু হটতে বাধ্য হয়েছিল। আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং কোন কোন পোড়া কপাল প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছে, এটাকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছে। দোস্ত, সব জায়গায় রাজনীতি তালাশ করলেন না। এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার চেতনার ব্যাপার, এটা আমার অস্তিত্বের ব্যাপার। যেহেতু আমাদের কাঁধে পশ্চিমাদের পা চাটা গোলামরা, ওরা মাঝে মধ্যে এমন চক্রান্তে জড়াবে, আমাদের বিভ্রান্ত হলে চলবে না। আলেমের মুখোমুখি না, আলেমের বিরুদ্ধাচরণ না। এমন চক্রান্ত যদি হয়, আলেমের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, এটা বাংলাদেশ, সম্প্রদায় ফরিদপুরি বাংলাদেশ, হাফেজির বাংলাদেশ। এই জমিনে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।